আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমানে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ভিড়তে উঠতে বসতে স্টেকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নম্বরে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ও আদা দেন আর জীবনেও এই পাপ করবো না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢোকার মুহূর্তে বিষ্ণু ইস্তেক ভার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি ইস্তেক ভার করতেন তিনি করতেন গফরান কি পড়তেন গোফরান মানে হলো আস্তা গফর গোফরান এক মানে কি গোফরান মানে আল্লাহ আপনার ক্ষমা চাই মানে আস্তা গফির আবার বিশ্বনাই বলতেন মাল্লা জামাল ইস্তেক ফার জাল আল্লাহ হুলাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কর এদেশে গুম টুম নাই মনে হয় কোন নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন মানে যা সব সময় যে সাথে আহার মতো লেগে থাকবে আল্লাহ আলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হাম ফরাজা ওই ব্যক্তিকে رب العالمین সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কারা হাত তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মার্শাল আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ে আর من হাইলু লা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যেখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারে না এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সব সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ স্টেক ফল করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে না এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে

মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এসতে আমলটা করেন আপনার মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তও বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তওবা যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা মনে আছে না নাই আনন্দপুরে এগুলা নেই আছে না ইমাম সাহেব রেনি আয় সতীম সাহেব রে আয় হাফিজ সাহেব হুজুর রেনি আয় তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয় মাত্র তিনি সাড়া দেবে চিল্লায় বলেন ঠিকই না কলমেক রাম রা তওবার পাঁচটা শর্ত আরোপ করেছে পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করে মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল এরা একনোলেজমেন্ট ইউ হেভ টু একনলেজ দ্যাট ইউ আর দা গ্রেট সিনার ইন দ্য কোর্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপী পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠানাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার তে নাদান আমার তে পিশাদ আমার তে বড় পাপী দ্বিতীয়টা কেও একনলেজ ইউ আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার 1 নাম্বার 2 আনদাম রিপেন্টেন্স রিপেন্টেন্ট ফর व्हाट কমিটেড फ्रॉम sins যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আপনার কাছে তবাক করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তো কবুল হবে তিন আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট ওয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটার মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু

পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সব সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন